নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। 30শে অক্টোবর দিনটি ভারতের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, কারণ এই দিনই চাবাহার বন্দরের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয় মার্কিন যুক্তরাষ্ট্র। আবার এই দিনই তাজাকিস্তানের ayni airbase ভারতের হাত থেকে চলে গেল। ayni airbase তাজাকিস্তানে অবস্থিত এবং এই ayni airbase ভারতবর্ষের একমাত্র ঘাঁটি ছিল মধ্য এশিয়ায়। সেন্ট্রাল এশিয়ায় এই আইনি এয়ারবেসের মাধ্যমে ভারত তার অপারেশন কন্ট্রোল করত। এই আইনি এয়ারবেসের গুরুত্ব কিন্তু অপরিসীম। এই ayni airbase ভারতের হাতে আসে 2002 সালে। তাজাকিস্তানের সঙ্গে ভারত সরকারের একটি চুক্তি হয়, 20 বছরের সেই চুক্তি, এবং এই চুক্তি করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা যার ছিল তিনি হলেন জর্জ ফার্নান্ডেজ, প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী জর্জ ফার্নান্ডেজ। এবং তখন অজিত দোভাল ছিলেন নিরাপত্তা উপদেষ্টা, এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং জর্জ ফার্নান্ডেজের উদ্যোগে তাজাকিস্তানের সঙ্গে আইনি এয়ারবেসের 20 বছরের একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এই ayni airbase এই কারণে গুরুত্বপূর্ণ, কারণ এই আইনি এয়ারবেসের মাধ্যমে তালিবানদের ওপর নিয়ন্ত্রণ রাখা হতো এবং 90-এর দশকে যখন সোভিয়েত রাশিয়া ভেঙে যায়, তাজাকিস্তান স্বাধীন হয়, এই ayni airbase তখন অ্যাবান্ডান্ট পড়েছিল এবং এই আইনি এয়ারবেসের বিষয়ে আগ্রহ দেখায় ভারত এবং ভারতের হাতে আসে এই ayni airbase. এবং এই ayni airbase আজকের দিনে শুনলে অবাক লাগবে, নেওয়ার পেছনে প্রধান কারণ ছিল, অধিগ্রহণের পেছনে প্রধান কারণ ছিল নর্দার্ন অ্যালায়েন্সকে সাপোর্ট করা। নর্দার্ন অ্যালায়েন্সের নেতা আহমেদ শাহ মাসুদ, যাকে লায়ন অফ পানশিরও বলা হয়, সেই লায়ন অফ পানশির আহমেদ শাহ মাসুদ, তাকে সাহায্য করার জন্য একটি এয়ারবেস নেওয়া হয় ভারতের পক্ষ থেকে এবং সেই এয়ারবেসে 100 মিলিয়ন ডলার, তখনকার দিনে 100 মিলিয়ন ডলার খরচ করে সেই এয়ারবেসের খোলনলচে বদলে ফেলা হয়। 3200 মিটার রানওয়ে, হ্যাঙ্গার থেকে শুরু করে রিপেয়ারিং সেন্টার, রিফিলিং সেন্টার এবং সমস্ত রকম আধুনিক ব্যবস্থা তৈরি করা হয় ভারতের পক্ষ থেকে এই আইনি এয়ারবেসে। এই ayni airbase এই কারণেই গুরুত্বপূর্ণ। প্রথম তালিবান সরকারের কথা আমরা যদি ভাবি, প্রথম তালিবান সরকার তারা কিন্তু একেবারেই ভারত বিরোধী ছিল এবং আমরা জানি তালিবান সরকারের অন্যতম শরিক, এবারেও দ্বিতীয় তালিবান সরকারেও তারা শরিক রয়েছে, হাক্কানি নেটওয়ার্ক। যে হাক্কানি নেটওয়ার্ক কে নিয়ন্ত্রণ করে পাকিস্তান, এমনটাই কিন্তু মনে করা হয়। সেই হাক্কানি নেটওয়ার্ক ভারতীয় দূতাবাসে হামলা চালিয়েছিল। এছাড়াও ভারতীয়দের ওপর একের পর এক হামলার অভিযোগ ওঠে তালিবানদের বিরুদ্ধে। এবং সবচেয়ে বড় ঘটনাটি ঘটে 1999 সালে, যখন কান্দাহারে বিমান অপহরণ করে নিয়ে যাওয়া হয়। IC 814 এই বিমানটি অপহরণ করে নিয়ে যাওয়া হয়। 190 জন বন্দী ছিলেন, পণবন্দি ছিলেন, যার মধ্যে 11 জন ক্রু ছিলেন এবং সেই বিমানটিকে বিমানটি কাঠমান্ডু থেকে দিল্লি ফিরছিল এবং সেখানে অপহরণকারীরা বিমানটিকে অপহরণ করে। প্রথমে অমৃতসর নিয়ে যাওয়া হয়, তারপর লাহোর, তারপর দুবাই নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে কান্দাহারে বিমানটিকে নিয়ে যেতে বাধ্য করা হয় এবং সেই কান্দাহারে বিমানের যাত্রীদের ছাড়ানো নিয়ে নেগোসিয়েশন চলতে থাকে এবং সেই নেগোসিয়েশনে ভারত একটি দল পাঠায়। সেই দলের অন্যতম মুখ ছিলেন অজিত দোভাল এবং সেই নেগোসিয়েশনে যাকে ছাড়া হয় তিনি হলেন মাসুদ আজাহার। মাসুদ আজাহার সহ তিনজনকে ছাড়া হয়, তিনজন কুখ্যাত জঙ্গি মাসুদ আজাহার। এবং এই মাসুদ আজাহার পরবর্তীকালে ভারতের ওপর কি কি আক্রমণ করেছে সেটা তো আমরা জানি। মাসুদ আজাহার যিনি বর্তমানে জৈশে মোহাম্মদের প্রধান, সেই জৈশে মোহাম্মদের পক্ষ থেকে ভারতে বহু হামলা চালানো হয়েছে। সে 2001 সালের পার্লামেন্ট অ্যাটাক হোক বা 2016 সালের পাঠানকোট হামলা বা 2019 সালের পুলওয়ামা হামলা। এবং সেই সময় আমরা যখন বিমান অপহরণের ছবি টেলিভিশনের পর্দায় দেখছিলাম তখন বোঝা যাচ্ছিল, দেখা যাচ্ছিল যে তালিবানের পক্ষ থেকে কিভাবে অপহরণকারীদের, বিমান অপহরণকারীদের সাপোর্ট করা হচ্ছে। এবং যখন মাসুদ আজাহাররা গাড়িতে করে চলে যাচ্ছেন পাকিস্তান সীমান্তের দিকে, তখনও ভারতীয় যে প্রতিনিধিরা রয়েছেন তাদের তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া কোনো উপায় ছিল না। সেই সময় ভারত উপলব্ধি করে যে একটি বেস দরকার, যে বেসের মাধ্যমে আফগানিস্তানের নজর রাখা যাবে এবং অবশ্যই পাকিস্তানের নজর রাখা যাবে, এবং সেই বেসটি হয়ে ওঠে এই ayni airbase. এবার এই আহমেদ শাহ মাসুদের কথা যদি বলি, নর্দার্ন অ্যালায়েন্স, এই আহমেদ শাহ মাসুদ যাকে লায়ন অফ পানশির বলা হয়, সেই আহমেদ শাহ মাসুদ তিনি দীর্ঘদিন ধরে তালিবানদের সঙ্গে লড়াই করেছেন। শুধু তালিবানদের সঙ্গে কেন, তিনি লড়াই করেছেন সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধেও। সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে লড়াই করে তিনি কিন্তু জয় পেয়েছেন এবং তারপর দীর্ঘদিন তালিবানের বিরুদ্ধে লড়াই করেছেন তিনি। 2001 সালে যখন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে হামলা হয়, তার দুদিন আগেই কিন্তু আত্মঘাতী একটি হামলায় মারা যান আহমেদ শাহ মাসুদ। এবং এই আহমেদ শাহ মাসুদকে সব রকম সাহায্য করে এসেছে ভারতবর্ষ। এই আহমেদ শাহ মাসুদকে ট্রেনিং দেওয়া থেকে শুরু করে, অস্ত্র দেওয়া থেকে শুরু করে এবং সব রকম সাপোর্ট দেওয়া হয়েছে ভারতবর্ষের পক্ষ থেকে। তার প্রধান কারণ হচ্ছে তালিবানকে কাউন্টার করা। তখন তালিবান ভারতের জন্য সবচেয়ে বড় থ্রেট হয়ে উঠেছে এবং পাকিস্তান তালিবানের মাধ্যমে তার অপারেশন চালাচ্ছে। পাকিস্তান তালিবানের মাধ্যমে ভারতে বিভিন্ন রকম নাশকতামূলক কাজকর্ম করছে এবং এই মিডল ইস্টে আফগানিস্তান সহ অন্যান্য মিডল ইস্টে যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে সেখানে ভারতীয়দের ওপর হামলার ঘটনা ঘটছে এবং ভারতীয় দূতাবাসে হামলার ঘটনা ঘটছে। তখন পাকিস্তানকে কাউন্টার করার জন্য নর্দার্ন অ্যালায়েন্সকে শক্তিশালী করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। তাই আহমেদ শাহ মাসুদ, সেই আহমেদ শাহ মাসুদকে সাহায্য করার জন্য এই এয়ারবেস তৈরি করা হয় এবং সব রকম ভাবে আহমেদ শাহ মাসুদকে সাহায্য করা হয়। আহমেদ শাহ মাসুদ তিনিও কিন্তু ভারতবর্ষকে সব রকম সাহায্য করেছেন।
এখন ছবিটা একেবারে পাল্টে গেছে এবং আহমেদ শাহ মাসুদের নর্দার্ন অ্যালায়েন্স, সেই নর্দার্ন অ্যালায়েন্স যারা মূলত তাজাকিস্তানের বাসিন্দা, তাজাক আফগান বলা যায়, তাজাক অরিজিনের আফগান, তারা বর্তমানে তাজাকিস্তানে আশ্রয় নিয়েছেন এবং এটি কি একটি কারণ হতে পারে? যদিও the Hindu, first post এই সমস্ত সংবাদপত্র দাবি করছে যে চীন এবং রাশিয়ার চাপেই শেষ পর্যন্ত তাজাকিস্তান এই যে ayni airbase রয়েছে সেই ayni airbase থেকে ভারতকে সরিয়ে দেয় এবং আইনি এয়ারবেসে ভারতের সঙ্গে যে চুক্তি ছিল সেই চুক্তি রিনিউ করা হয়নি রাশিয়া এবং চীনের চাপে, এবং রাশিয়া নাকি এইখানে নিজেদের এয়ারবেস তৈরি করেছে এবং সে কারণেই ভারতকে তারা আর রিনিউ করেনি এবং এই এয়ারবেসটি আর দেয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে রাশিয়ার ayni airbase নিয়ে কি হবে? ayni airbase এতদিন ধরে ভারতের কাছে ছিল, সেই 2002 সাল থেকে প্রায় 25 বছর, এখন হঠাৎ করে ayni airbase রাশিয়ার কি কারণে প্রয়োজন? নাকি ayni airbase থেকে ভারতকে সরানোর সিদ্ধান্ত তাজাকিস্তানের নিজের? তার কারণ তাজাকিস্তান তারা কিন্তু তালিবানদের বরাবরই বিরুদ্ধে অবস্থান করে এবং নর্দার্ন অ্যালায়েন্স, যে নর্দার্ন অ্যালায়েন্স মূলত তাজাক আফগানদের নিয়ে তৈরি, সেই তাজাক আফগানরা তারা বরাবরই তালিবানদের বিরুদ্ধে লড়াই করে এসেছে এবং তালিবান 2.0-র সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু যথেষ্ট মসৃণ এবং তালিবানের এক মন্ত্রী তিনি ভারতে ঘুরে গেছেন, আমরা জানি আমির খান মুত্তাকি তিনি ভারতে ঘুরে গেছেন ইতিমধ্যেই এবং তালিবানদের প্রতি ভারতের সম্পূর্ণ সমর্থন রয়েছে। যদিও ভারত সরকার এখনো তালিবানকে অফিসিয়ালি রেকগনাইজ করেনি, তবে ভারত তালিবানদের সমস্ত রকম সাহায্য করছে, তালিবানদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন থেকে শুরু করে এবং আফগানিস্তানে ভারতের দূতাবাস শুরু করা থেকে শুরু করে আফগানিস্তানের সমস্ত রকম ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা থেকে শুরু করে আফগানিস্তানকে লজিস্টিক্যাল সাপোর্ট দেওয়া থেকে শুরু করে মানবিক সাহায্য দেওয়া থেকে শুরু করে আফগানিস্তানের সঙ্গে আফগানিস্তানের আখুনজাদা সরকারের সঙ্গে এখন কিন্তু ভারতের সম্পর্ক অত্যন্ত মসৃণ। সেই কারণেই কি তাজাকিস্তান এই আইনি এয়ারপোর্ট ভারতের থেকে নিয়ে নিল? কারণ এই আইনি এয়ারপোর্ট ভারতের যে বেস, সেই বেসের মাধ্যমে তালিবানদের বিরুদ্ধে এতদিন অপারেশন চালিয়ে এসেছে ভারত এবং তালিবানদের বিরুদ্ধে তাজাক তারা বরাবরই তালিবানদের বিরুদ্ধে অবস্থান করে এবং ভারতের সঙ্গে তালিবানদের এই সম্পর্কের উন্নতি তাজাকিস্তান মেনে নিতে পারেনি, সেই কারণেই কি ayni airbase থেকে ভারতকে বিতাড়িত করা হলো? এই প্রশ্নটি কিন্তু থাকছে। এবার এই ayni airbase ভারতের হাত থেকে চলে যাওয়া পাকিস্তানের জন্য কিন্তু একটি প্লাস পয়েন্ট, কারণ গেমটা পুরো উল্টে গেছে। আর প্রথম তালিবানের জমানায় তালিবানরা পাকিস্তানকে সাপোর্ট করতো এবং তাজাকিস্তান সাপোর্ট করতো ভারতকে। এখন ভারত তালিবানদের সাপোর্ট করছে, তাহলে কি পাকিস্তান তাজাকিস্তানের সমর্থনে এগিয়ে আসবে? সেটা কিন্তু ভারতের জন্য উদ্বেগের হবে, কারণ সেন্ট্রাল এশিয়ায় ভারতের যে প্রভাব ছিল এতদিন পর্যন্ত, আইনি এয়ারবেস থেকে চলে আসার পর সেই প্রভাব স্বাভাবিকভাবেই খানিকটা কমবে এবং তাজাকিস্তানের ওপর পাকিস্তান যদি তার প্রভাব বিস্তার করে সেটা ভারতের জন্য মোটেই সুখবর হবে না। এখানে ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ, কি করে তাজাকিস্তান এবং তালিবানের মধ্যে ব্যালেন্স করবে, সেটা ভারতের জন্য ভালো একটি বড় চ্যালেঞ্জ, ভারতীয় কূটনীতিকদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ কিভাবে মিট করতে পারেন ভারতীয় কূটনীতিকরা, সেদিকেই সকলের নজর থাকবে। তবে এই আইনি এয়ারবেসের গুরুত্ব কতটা সেটা আপনাদেরকে বলছিলাম। আর 2021 সালে যখন তালিবান সরকার আবারও ক্ষমতায় আসে, তালিবান 2.0 ক্ষমতায় আসে, সেই সময়ও কিন্তু ভারত সরকার বুঝতে পারছে না তালিবানদের সঙ্গে ভারতের কিরকম সম্পর্ক হবে, এবং সেই সময় ভারতের প্রচুর ইনভেস্ট রয়েছে তা আফগানিস্তানে এবং ভারতের প্রচুর ইঞ্জিনিয়ার, ভারতের প্রচুর ডিপ্লোম্যাট তারা রয়েছেন আফগানিস্তানে। তাদেরকে উদ্ধার করার জন্য এই আইনি এয়ারবেসকে ব্যবহার করা হয়েছিল। শেষবার 2021 সালে ব্যবহার করা হয়েছিল সেইভাবে। এবং এই আইনি এয়ারবেসের মাধ্যমে ওয়াখান করিডোরের ওপর নজর রাখা যায়, যে ওয়াখান করিডোর থেকে এই আইনি এয়ারবেস মাত্র 20 কিলোমিটার দূরে। যেই ওয়াখান করিডোরের এপারে এলেই পাক অধিকৃত কাশ্মীর, মাত্র 20 কিলোমিটার দূরে, এবং সেই পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটির ওপর নজর রাখার জন্য এই আইনি এয়ারবেস অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। এছাড়াও পেশোয়ারে টার্গেট করা খুব সহজ ছিল এই আইনি এয়ারবেসে বেস থেকে, এবং সে কারণেই পাকিস্তান একটা সময় বাধ্য হয়েছিল তাদের পূর্ব সীমান্ত থেকে সমস্ত রকম অস্ত্র, সমস্ত রকম গোলাবারুদ এবং সমস্ত রকম কিছু যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো পশ্চিম সীমান্তে সরিয়ে নিয়ে যাওয়ার, এবং সে কারণেই পূর্ব সীমান্ত কার্যত খালি হয়ে পড়েছিল এবং আইনি এয়ারবেসের গুরুত্ব এতে কিন্তু অপরিসীম ছিল। এছাড়াও এই আইনি এয়ারবেসে কিন্তু বিমানও মোতায়েন করা হয়েছিল, Su-30 MKI fighter jet মোতায়েন করা হয়েছিল ভারতের পক্ষ থেকে। এছাড়াও চপারও কিন্তু এই আইনি এয়ারবেসে দাঁড় করানো ছিল ভারতের পক্ষ থেকে, যে কোনো রকম সিচুয়েশনের সঙ্গে মোকাবিলা করার জন্য। একটা সময় 200-রও বেশি বায়ুসেনার কর্মী তারা এই আইনি এয়ারবেসে কর্তব্যরত থাকতেন। সেই আইনি এয়ারবেস ভারতের হাত থেকে চলে গেল, যেটা মিডল ইস্টে ভারতের প্রভাবের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং মিডল ইস্টে ভারতের আর কোনো ঘাঁটি থাকলো না, এটা ভারতের জন্য অবশ্যই একটা ড্রব্যাক।
আপনাদের কি মনে হয় ayni airbase ভারতের হাত থেকে কেন চলে গেল এবং ayni airbase ভারতের হাত থেকে চলে যাওয়া কেন গুরুত্বপূর্ণ? কমেন্ট বক্সে আমাদের জানান। আর আপনাদের যদি এই ধরনের আন্তর্জাতিক আলোচনার প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন কথার কথা ইউটিউব চ্যানেলটি। আর যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।